আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের পরিচ্ছেদ হচ্ছে তৃতীয় পরিচ্ছেদ, অর্থাৎ পৃষ্ঠা নাম্বার হচ্ছে একশত চুয়াল্লিশ। দেখো, এই পৃষ্ঠাটি হচ্ছে কি নিয়ে গান সম্পর্কিত। এটা লিখেছেন কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছিয়াত্তর সালে মৃত্যুবরণ করেন। তিনি বাংলাদেশের জাতীয় কবি, বিদ্রোহী কবি হিসাবেও তার পরিচিতি আছে। তার লেখা চল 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 গানটি বাংলাদেশের রণসঙ্গীত। তিনি নানা বিষয় নিয়ে গান লিখেছেন এবং সেসব গানে নতুন নতুন সুর দিয়েছেন। এছাড়া তিনি গল্প, উপন্যাস, প্রবন্ধ ও নাটক লিখেছেন। অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, মৃত্যুগোদা, শিউলিমালা, যুগবাণী ইত্যাদি তার উল্লেখযোগ্য বই। নিচে কাজী নজরুল ইসলামের একটি গান দেওয়া হলো। ওকে, এখানে একটি গান দেওয়া আছে, এই হচ্ছে গান। গানটির নাম হচ্ছে মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, লিখেছেন কে? কাজী নজরুল ইসলাম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা গানটা নিজেরা পড়ে নিবে, কারণ আমাকে পড়তে গেলে অনেক সময় লাগবে। এই হচ্ছে একশো কত পঁয়তাল্লিশ পৃষ্ঠা। এখানে কিছু শব্দ অর্থ আছে, শব্দগুলো আমি একটু দেখে নিই। শব্দ অর্থ হচ্ছে অটল। অটল হচ্ছে টলানো যায় না এমন, টলানো যায় না এমন। উচ্ছল মানে চঞ্চল, উদ্দাম হচ্ছে বাধাহীন, ঝঞ্ঝা মানে ঝড়, জড়া জল মানে ঝরে পড়া জল, দরিয়া হচ্ছে সাগর, দিল খোলা মানে প্রাণ খোলা, নবচর যা আকাশে চড়ে বেড়ায়, নির্ভয় ভয়হীন, পাগলা ঝোড়া, উদ্দাম ঝর্ণা, প্রকৃতি চারপাশের জগৎকে জগৎ। ওকে, প্রান্তর মানে হচ্ছে মাঠ, শতদল হচ্ছে পদ্ম। তারপরে আছে দেখো বনতল। বনতল মানে হচ্ছে বনভূমি, বনফল মানে বনফল, মরু সঞ্চর বেদুইন মরুভূমিতে ঘুরে বেড়ানো যাযাবর, মহিধর মানে হচ্ছে পাহাড়, মুক্ত ধারা বাধাহীন স্রোত, মুক্ত পক্ষী হচ্ছে ডানা খোলা, শতদল মানে হচ্ছে পদ্ম, শয্যা হচ্ছে বিছানা, শ্যামল হচ্ছে ঘন সবুজ, সচ্ছল পরিপূর্ণ, সিন্ধু জোয়ার হচ্ছে সাগরের জোয়ার। ওকে, আমরা শব্দ অর্থগুলো পড়ে নিলাম। এখন দেখো একশো ছেচল্লিশ পৃষ্ঠায় এখানে আছে কাজী নজরুল ইসলামের লেখার গানটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। ওকে, তাহলে আমরা এই কাজটি করে নিই।
দেখো নির্দেশনা, কাজী নজরুল ইসলামের লেখার গানটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। ওকে, আমরা এখন নিচে লিখব। এটার উত্তর হবে, কাজী নজরুল ইসলামের মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম গানে কবি মানুষের আত্মবিশ্বাস ও আত্মপ্রত্যয়কে জাগ্রত করার চেষ্টা করেছেন। তিনি গানে বলেছেন, আমরা ঝড়ের বেগের মতো বাধাহীন, ঝর্ণার মতো চঞ্চল, স্রষ্টা যেমন একদম নির্ভয় প্রকৃতি হয়, ঠিক আমরাও তার মতো পরিপূর্ণ। আমরা মরুভূমিতে ঘুরে বেড়ানো যাযাবরের মতো। আমরা রাজ রাজরার কোনো আইন জানি না, মানি না। আমরা একদম মুক্ত পদ্মের মতো স্বাধীন, যেখানে সেখানে ঘুরে বেড়াতে পারি। আমরা সাগরের জোয়ারের মতো কলকল ধ্বনি করে ঝর্ণার গতিতে এগিয়ে চলি। আমরা প্রাণ খোলা মাঠের প্রান্তর পাহাড়ের মতো অটল। আমরা পাখির মতো ডানা মেলে উড়ে বেড়াই দেশান্তরে। আমরা বনফল খাই, ঘন সবুজ বনভূমিতে শুয়ে থাকি, সাগরের বাধাহীন স্রোতের মতো জীবনের পথে এগিয়ে চলি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা হচ্ছে একশত ছেচল্লিশ পৃষ্ঠার যে ছকটি আছে, এই ছকটি এখন আমরা পূরণ করেছি। তারপরে দেখো গানের বৈশিষ্ট্য খুঁজি। এখানে তুমি হ্যাঁ অথবা না লিখবে। লাইনের শেষে কি মিল শব্দ আছে? ওকে, আছে, তাহলে আমরা এখানে কি সঠিক চিহ্ন দিব। পড়ার সময় কি তাল রক্ষা করতে হয়? হ্যাঁ, রক্ষা করতে হয়। লাইনগুলোতে শব্দ সংখ্যা কি সমান? শব্দ সংখ্যা কি সমান ছিল না? শব্দ সংখ্যা এটা হবে এখানে শব্দ সংখ্যা সমান ছিল না। আচ্ছা, সুর করে গাওয়া হয় কি? হ্যাঁ, সুর করে গাওয়া হয়। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমরা তোমাদের মতো করে ঠিক চিহ্ন দিয়ে নিবে। ওকে, তাহলে আমরা পড়েছি কি গান। দেখো এখানে দেখো, গান হচ্ছে সুর করে গাওয়া কথাকে গান বলে। গানের মধ্যে বিশেষ কোনো আবেগ বা অনুভূতি প্রকাশ পায়। গানের কথা যারা লেখেন তাদের বলা হয় কি গীতিকার। ওকে, তাহলে গীতিকার আমরা কে বুঝতে পেরেছি। গীতিকাররা গানের কথাকে কবিতার মতো করে লেখেন। এই কথা অনুযায়ী গানের নানা রকম নানা রকম নাম হয়, যেমন পল্লীগীতি, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত ইত্যাদি। গানের কথায় নানা রকম সুর থাকে। সুর হলো কণ্ঠস্বরের ওঠানামা। তাহলে শিক্ষার্থীরা সুর কি? সুর হলো কণ্ঠস্বরের ওঠানামা। সুরের এককের নাম হচ্ছে স্বর। এই স্বর মূলত সাতটি। কি সাতটি? সা রে গা মা পা দা নি। যারা গানে সুর দেন তাদের বলে কি সুরকার। এটা খুব ইম্পর্টেন্ট জিনিস আমরা শিখতে পেরেছি। গানে নানা রকম তাল থাকে। গানের সুর ও তাল ঠিক রাখার জন্য আমরা অনেক রকম বাদ্যযন্ত্র বাজানো হয়, যেমন হারমোনিয়াম, তবলা, একতারা, তানপুরা, গিটার ইত্যাদি। যারা বাদ্যযন্ত্র বাজান তাদেরকে বলা হয় বাদক বা যন্ত্রশিল্পী। গানের কথা, সুর ও তাল মিলে মেনে যিনি গান পরিবেশন করেন তাকে বলা হয় গায়ক বা শিল্পী। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা একশো সাতচল্লিশ।